আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এই ওয়ার্ডরোবটি নিয়ে কথা বলবো। এই স্টাইলের ওয়ার্ডরোবটির উচ্চতা হচ্ছে 5 ফিট, খাড়ায় উচ্চতায় 5 ফিট আর চড়াতে হলো 5 ফিট, ঠিক আছে। আর এটার ভিতরে গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি। কালারটা হচ্ছে আপনার ডিপ গ্রিন কালার, বডির কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এবং চারটা ডয়ার পাচ্ছেন, একটি দরজা এবং উপরে একটি ডয়ার পাচ্ছেন এবং ফরেক্স কোম্পানির বাইরের তালা। এবং দেখেন ডয়ারটা খুবই বড় ডয়ার এবং এই ডয়ার আপনার কাগজপাতি রাখতে পারবেন। আর এই যে উন্নত মানের বাইরের হ্যান্ডেলগুলো ইউজ করেছি, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আসে আমাদের বাংলাদেশে। এবং এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিতলের চাবি দিয়েছি আমরা, আর মাঝখানে তাক করে দুটি ভাগ করেছি। এখানে আপনি শাড়ি পাঞ্জাবি চাইলে ভাঁজ করে ঝুলিয়ে রাখতে পারবেন এবং লাখিস, কম্বল যা প্রয়োজনীয় আপনার সব কিছু রাখতে পারবেন। এবং দেখেন এই ডয়ারগুলা কত বড়, এই ডয়ারগুলোর ভিতরে আপনি 30 থেকে 40 কেজি ওয়েট নিতে পারবে, কারণ এই চ্যানেলগুলো হচ্ছে অনেক মোটা চ্যানেল। আপনি যত ওয়েট রাখেন এই ডয়ারে কিছু হবে না। এবং প্রত্যেকটা ডয়ার দেখেন খুবই বড় বড়, আর প্রত্যেকটা ডয়ারের চ্যানেলগুলা খুবই মজবুত এবং খুবই হেভি কোয়ালিটি, কারণ এই স্টাইলের ওয়ার্ডরোবটি তো অনেক ওয়েট দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন ডয়ারগুলোর সাইজ খুবই বড়। এই ওয়ার্ডরোবটির ওজন হচ্ছে আপনার 120 কেজি, ঠিক আছে, 120 কেজি ওজন। দেখেন প্রত্যেকটা ডয়ারের চ্যানেল এবং ডয়ারের কোয়ালিটিটা দেখেন, এবং আমাদের মালের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের নিজস্ব কারখানা তৈরি দক্ষতা মিস্ত্রি দিয়ে এবং ফরেক্স কোম্পানির তালা আপনি দেখতে পাচ্ছেন, এই তালাগুলা খুবই দামি, এগুলা বাহির থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে আনা হয়। তো এই স্টিলের ওয়ার্ডরোবটি 120 কেজি ওজন, এটার প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন। তো দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।